সরাসরি পাইকারি দামে আপনারা যারা রাজকীয় খাট কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে আমরা চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে সবসময় রাজকীয় খাট ফার্নিচারগুলো কিনে থাকেন। তো আজকে আমাদেরকে খাটগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি একদম নতুন নতুন খাটের কালেকশন নিয়ে আসলেন।
ভাই যাদের মূলত পাইকারি ব্যবসা থাকে এবং কি নিজস্ব ফ্যাক্টরি থাকে, তারাই কিন্তু নিত্য নতুন নতুন ইনশাল্লাহ ডিজাইন নিয়ে আসতে পারে এবং কি গর্ভবতী ফার্নিচার নিয়ে ইনশাল্লাহ ভিডিও করতে পারে, ঠিক আছে? অনেকে কি করে দুই চার দশ পনেরোটা খাট নিয়ে ভিডিও করে, বলে ভাই কারখানা আছে, এন আছে তেন আছে। ভাই মানুষের সাথে প্রতারণা আর করেন না, ঠিক আছে? আবার অনেকে অ্যাডভান্স টাকা চায়, বলে ভাই অ্যাডভান্স টাকা দিতে হবে। আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে ইনশাল্লাহ অ্যাডভান্স টাকা দিতে হবে না এবং কি ডেলিভারির চার্জও কিন্তু ইনশাল্লাহ দিতে হবে না, ঠিক আছে? ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ। যে পর্যন্ত গাড়ি যাবে আমাদের দায়িত্বে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু খালি পিক আপের মালটা ইনশাল্লাহ খালি নামাই খালি রেখে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, দেরি করবো না, আগে লোকেশনটি বলে দেন, তারপর আমরা শুরু করব।
জি জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার এবং কি আমাদের পেজের নামও হৃদয় লেকার ফার্নিচার। ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা ভিডিও আর কথাটা না বাড়াই ইনশাল্লাহ এখন আমরা মূলত কথা ইনশাল্লাহ চলে যাই, ঠিক আছে?
ওকে ভাইজান, কোথা থেকে শুরু করবেন প্রথমে?
আগে সর্বপ্রথম শুরু করবো এই খাটটা দিয়ে। হ্যাঁ, এদের এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ঠিক আছে? চার হাত, এদের চার হাত পাঁচ হাত অনেকে বলে, আর ইঞ্চি টাইপের মাপ হয়েছে ছয় ফিট সাত ফিট। আমাদের প্রতিটা খাট থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড। কত কষ্ট সামনে নিয়ে আসে ক্যামেরাটা, এদের ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার এবং কি ফিনিশিং থাকবে, ঠিক আছে?
একদম সলিড থাকবে না?
অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা গেলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি?
এদের এদিকে আরেকটা আছে মহারাজা খাট, এদের কাঠ কালারের ভিতরে পেস্ট কালার ফোম দা কাজ করে, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা,
জি অবশ্যই, এই এদিকে আরেকটা আছে ডব্লিউ এক্স খাট, ঠিক আছে? এটা ডব্লিউ এক্স ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা কিন্তু গ্লাস দা কাজ করানো। কেউ যদি বলে এলো শিট দা কাজ করে নেবেন, অবশ্যই আমাদের বলবেন, যে কটে বাড়তি যে কটে দিবেন অবশ্যই আমরা করে দিব। গ্লাস দা নিলে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই, মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা আছে China model, China model version two white সাদার ভিতরে সাদা দা কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স। এটা এখনো কিন্তু গ্লাস দা কিন্তু কাজটা কিন্তু করা হয় নাই। যদি আপনারা বললে গ্লাস দা কাজ করে দিব, আর যদি বলেন না গ্লাস দা কাজ করতে হবে না, তাহলে এই অবস্থায় ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, ঠিক আছে?
ভাইজান এটা প্রাইস কত?
মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি অবশ্যই, মাত্র সতেরো হাজার টাকা।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি অবশ্যই, বাংলাদেশের থেকে আপনারা যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন এবং কি যে কোনো কালার ইনশাল্লাহ বললাম আমরা করে দিব ইনশাল্লাহ। তার জন্য আমাদের দশ টাকা ইনশাল্লাহ বাড়তি দিতে হবে না।
ওকে,
এদিকে এদিকে একটা খাট আমাদের ডেলিভারি চলে যেতেছে, ঠিক আছে? এটা কিন্তু ঢাকাতেই চলে যাচ্ছে। আমরা ভ্যান গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ ডেলিভারিটা দিয়ে থাকি ঢাকাতে। শুধু একজন লোক দিলে বাসা দোতলায় তিনতলায় ওটা সুন্দর করে সেট করে দিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আরেকটা দেখাই দিব লাভ খাট। লাভ খাটটা হোয়াইট সাদার ভিতরে, মেরুন কালার তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, বরফি করা শিলির ভিতরে এদের ডায়মন্ডের কিন্তু কাজগুলো করেছে।
লাভ খাট
অনেক আবার ভাবতে আছে এবার ছুটে যাবো, এভাবে টানলো কখনো ছুটার অপশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ছুটবে না এগুলা। আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের খাট,
জি অবশ্যই, জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে রিং খাট, হ্যাঁ এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাইজান
জি অবশ্যই মাত্র চোদ্দ হাজার টাকা। ওই খাটটা কত দেখাই দেন, এটা ডেলিভারি চলে যাচ্ছে। এই খাটটা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা গেলে আমাদের কাছ থেকে।
এই যে পনেরো হাজার পাঁচশো টাকার খাটটা ডেলিভারি চলে যাচ্ছে। ভাইজান আরেকটা কথা ছিল, সেটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
জি অবশ্যই, জি বলেন। হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, গুণে পোকার জন্য বিশ বছর, কালারের জন্য দশ বছর, একদম মতো একদম ইনশাল্লাহ লিখিত থাকবে। এটা কিন্তু সেগুন কাঠের বিকল্প ফার্নিচার। অনেকে বলতে পারেন বলে ভাই কীভাবে, ভাই কাঠগুলো কিন্তু একদম সলিড হয়, হ্যাঁ ঠিক আছে। আর আমরা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে একদম কিন্তু সলিড করে দিই, কোনো বিন্দু পরিমাণ ফাঁকা থাকবে না, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
একদম সলিড। আচ্ছা,
এই খাটটাও থাকবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এই খাটটা কিন্তু অলরেডি আমাদের সিলেট সেল হয়ে গেছে, যদি কারো যদি লাগে অবশ্যই আমরা করে দেবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ কালেকশন আছে, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই। এই যে কিছুক্ষণ আগে এক ভাই অর্ডার করছে বরিশাল থেকে, এতে ভাই কি কি দিছে এতে দেখাই দিই সরাসরি আমরা ইনশাল্লাহ, ঠিক আছে। ভাই শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার, ঠিক আছে, আর আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়েছে। এই যে দেখেন, হ্যাঁ এই এতে দেখেন ভাই শুধু খালি নাম ঠিকানা আর আইডেন্টি কার্ডের ফটোকপি, এতে ভাইয়ের দোকানের ভিজিটিং কার্ড দিয়ে দিছে, হ্যাঁ ঠিক আছে। এতে ভাই এই খাটটা আমাদের কাছ থেকে নিয়ে নিছে, এতে এটা ফুল বক্স, হ্যাঁ এতে এই খাটটা ফুল বক্স নিয়ে নিছে। এতে কত টাকার ভিতরে মেসেজের মাধ্যমে দেখা দেয়, এতে ষোলো হাজার টাকা বিক্রি করছি, ঠিক আছে। অবশ্যই আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, আমরা কিন্তু একদম প্রুফ সহকারে ইনশাল্লাহ দেখাই দিই, ঠিক আছে। আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিয়ে থাকি না। এতে তারপর আরেকটা দেখাই দিব, মহারাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, মহারাজা। ভাইজান কেউ যদি সেমি বক্সটা ফুল বক্স করে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকা বাড়বে?
জি ভাই মাত্র দুই হাজার টাকা বাড়ে।
মাত্র দুই হাজার টাকা।
জি অবশ্যই মাত্র দুই হাজার টাকা বাড়ে। এই দিকে আরেকটা আছে চান খাট, চান খাটটা কাঠ কালার ভিতরে অফ হোয়াইট কালার, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চান খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে লতা মডেল খাট, জি অবশ্যই লতা মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
লতা মডেল মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন লতা মডেল, খুবই দারুণ একটি খাট।
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে সাদাবরি খাট, সাদাবরি, এটার নাম হয়েছে মহারাজা বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
সাদাপুরি মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
এই দিকে আরেকটা আছে লাভ ম্যারেজ খাট, জি অবশ্যই ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
লাভ ম্যারেজ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা লাভ ম্যারেজ খাট,
জি অবশ্যই। এই যে সেগুন কাঠের বিকল্প ফার্নিচার আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মার্কেটে একদম ভাইরাল হয়ে ওদের ফাইবারটা ওদের কষ্ট করে দেখা যায় না।
একদম সেগুন কাঠের ফাইবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই। এই যে খাটের ভিতরে কিন্তু আমরা ডয়ারের কাজ দিয়ে দিছি, ইনশাল্লাহ, ঠিক আছে। এদের মাঝখানে স্যালাডিং এর কাজ দিয়েছি, অনলি মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ষোলো হাজার টাকা,
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন। এই দিকে আরেকটা সূর্য খাট, সূর্য খাটটা কিন্তু সিলেট বিরিয়ানি বাজার অলরেডি সেল হয়ে গেছে ইনশাল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি অবশ্যই। এই দিকে আরেকটা কিন্তু আছে মাঝে ফুল খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা মাঝে ফুল।
জি অবশ্যই, জি অবশ্যই। এদিকে আরেকটা আছে সম্রাট খাট, জি অবশ্যই ছয় ফিট বাই সাত, এটা কিন্তু সেমি বক্সের ভিতরে কাজ করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
সম্রাট, মাত্র ষোলো হাজার টাকা সম্রাট খাট।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চায়না মডেল, হ্যাঁ China model version two, white সাদার ভিতরে সাদা দিয়ে কাজ করানো, আর্টিফিশিয়াল লেদার দিয়ে।
China model,
আপনারা কিন্তু চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সরষের তেল দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। অনলি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চায়না মডেল ভার্সন থ্রি, ঠিক আছে। এদিকে গ্লাসের কাজগুলো এখনও করা হয়নি। অবশ্যই আপনারা যদি বলেন না ভাই গ্লাসের দরকার নাই, এইভাবে দিয়ে দেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর যদি বলেন গ্লাস দা করে দিতে, অবশ্যই আমরা গ্লাস করে দিব। এই জায়গাতে গ্লাস হবে খুবগুলোতে, ঠিক আছে। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চায়না, এদিকে আরেকটা আছে যে অবশ্যই চান খাট আর কি, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চাঁদ মডেল, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি অবশ্যই। এদিকে একটা আছে বি মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ফুল বক্স। এই খাটটা আমাদের মার্কেটে একদম ভাইরাল, সাড়ে পাঁচ ফিট হাইট খাটটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই। এই জি অবশ্যই।
ভাইজান এই খাটটা দেখান,
এদিকে খাটটা দেখবেন, এটা কিন্তু অনলি মাত্র বারো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র বারো হাজার টাকা,
জি অবশ্যই মাত্র বারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ওকে,
জি অবশ্যই। এই দিকে আরেকটা আছে চাপ মডেল খাট, হ্যাঁ জি অবশ্যই চাপ মডেল খাটটা কিন্তু থাকবে আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড।
চাপ মডেল,
এদের দুই সাইডে দুটো ডয়ার থাকবে, এদের মাঝখানে এদের আর কি স্যালাডিং গ্লাস থাকবে। অনলি মাত্র আঠারো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র আঠারো হাজার টাকা,
জি অবশ্যই মাত্র আঠারো হাজার টাকা। এদিকে আরেকটা আছে চায়না মডেল ভার্সন টু, এদের এটাতে কিন্তু গ্লাসের কাজটা অবশ্যই আমরা আগে গিয়ে করে রাখছি, ঠিক আছে। আপনারা চাইলে ফোমের কাজটাও চেঞ্জ করতে পারবেন, বডির কালারটাও চেঞ্জ করতে পারবেন। অনলি মাত্র সতেরো হাজার টাকা নিতে পারবেন।
মাত্র সতেরো হাজার টাকা,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে জালিকাটা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের ভিতরে এটা কাজ করানো, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে প্রেসিডেন্ট মডেল খাট, ছয় জি অবশ্যই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
প্রেসিডেন্ট মডেল,
অনেকে বলে বাঘের গর্জন, দেখো তো মাথার কাজটা দেখাই দেন তাহলে অবশ্যই বুঝতে পারবে। এটা অনেকে বলে বাঘের গর্জন, অনলি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে চায়না মডেল, অনলি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা আপনারা চায়না মডেল পেয়ে যাচ্ছেন,
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে সাদা বড়ি খাট, এটা কিন্তু ফুল বক্সের ভিতরে কাজ করেন, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
জি অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, ব্ল্যাক ডায়মন্ড
এদিকে আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড, জি অবশ্যই এই ব্ল্যাক ডায়মন্ড খাটটা নিতে পারেন অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে ড্রিম খাট, এটা ফুল বক্স, এই খাটটার হাইট হচ্ছে সাড়ে পাঁচ ফিট উচ্চতা, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
ড্রিম খাট মাত্র বাইশ হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে লাভবার্ড, লাভবার্ডের কিন্তু সাইডের গ্লাসের কাজটা এখনো করা হয়নি, অনলি মাত্র বাইশ হাজার টাকা, অবশ্যই আমরা করে দিব।
লাভবার্ড মাত্র বাইশ হাজার।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে সিংহাসন মডেল খাট, সিংহাসন মডেল খাট অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
সিংহাসন মডেল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
যে অবশ্যই যারা একদম সিম্পলের ভিতরে বিচারেন তাদের জন্য এই খাটটা। এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, হাতিল নাবানা কিউট ফার্নিচারে যাবেন, এই সমস্ত ডিজাইনের খাট পাবেন একদম সিম্পলের ভিতরে অনলি মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। ভাইজান আজকে দেখতে দেখতে প্রচুর পরিমাণে খাটের কালেকশন দেখলাম, মাশাআল্লাহ আপনার খুব সুন্দরভাবে আমাদেরকে দেখাইছিলেন এবং কি কি দিচ্ছেন না দিচ্ছেন, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম এক টাকা দিতে হবে না।
জি অবশ্যই, জি অবশ্যই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রবাসী ভাইরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, আর দেশি ভাইরা সরাসরি আমাদের সবাই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে। এটা আমাদের নিজস্ব ফেসবুক পেজ হৃদয় লেকার ফার্নিচার দিয়ে ইনশাল্লাহ হচ্ছে আপনারা চার্জ দিলে পেয়ে যাবেন, এবং কি ইউটিউবে এবং কি ফেসবুক পেজে ইনশাল্লাহ চার্জ দিলে পেয়ে যাবেন। সবাই কিন্তু ইনশাল্লাহ দ্রুত ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন। যে যেখানেতে দেখতেছেন আপনার ফার্নিচারের দরকার না আপনার বন্ধু বান্ধবের দরকার, অবশ্যই আমাদের ভিডিওটা পাইলে কিন্তু ইনশাল্লাহ কেউ কিন্তু প্রতারণা হবে না। কিসের জন্য এটা বলে দেয়, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স করা লাগে না, ঠিক আছে? হ্যাঁ, আবার ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা কিন্তু ফ্রি করে দিই। হাতে মাল বুঝিয়ে পাওয়ার পরে কিন্তু আমাদের ডেলিভারি ম্যানের টাকা দিয়ে দিবে, আর গাড়ি থেকে আপনার নিজ দায়িত্বে ইনশাল্লাহ মালটা কিন্তু নামায় রাখতে হবে।
তো ভাইজান অর্ডার করতে হবে কিভাবে একটু বলেন।
জি অবশ্যই, এটা তো সর্বপ্রথমই বললাম, প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখবে, আর দেশি ভাইরা সরাসরি আসবে। অর্ডার করতে শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, আমরা সব কিছু জেনে নিলাম ডাবল ডাবলভাবে, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না।
জি।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যার যে খাটটি পছন্দ হচ্ছে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি দিলে কিন্তু ভাইরা আমাদেরকে দাম সব কিছু বলে দেবে কোনটা কত প্রাইস। তাও তাছাড়া কিন্তু আমরা ভিডিওতে দামটা দেখেছি, আমরা জানি। তো অর্ডার করতে হলে আমাদের দ্বিতীয়বার ভাবতে হবে না, যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।